হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আজকে গিয়েছিলাম একটুখানি স্মার্ট পয়েন্টে, মানে আমাদের বাড়ির কাছাকাছি একটা জায়গায়, মানে সেখানে ওই মল টাইপের জিনিস। তো কিছু কিছু নিজের নিজের বলতে গেলে মাম্মামের জন্য কিনেছি। আর মাম্মাম তো ধরো সন্ধ্যাবেলা কিছু খেতে চায়, এবার সবসময় ও একই টাইপের জিনিস খেতে চায় না, ঠিক আছে? ওই জন্য ওর জন্য নানান রকমের জিনিস নিয়ে এসেছি। তো চলো কী কী জিনিস নিয়ে এসেছি তোমাদের এক এক করে দেখাই। প্রথমেই দেখো, ও না দুধ দিয়ে এই যে কেলগস কর্নফ্লেক্স, কর্নফ্লেক্সটা খেতেও খুব ভালোবাসে, ওই জন্য এইটা নিয়েছি। এটার ওজনটা হচ্ছে তিনশো গ্রাম, ওয়ান ফর্টি নাইন দাম, ঠিক আছে? তিনশোর আগে একশো গ্রামও ছিল, ওটা মনে হয় ষাট টাকা দাম। তার থেকে তিনশো গ্রামটা নেওয়াই ভালো। কিন্তু দেখো প্যাকেটটাই এত এতটা বড়, কিন্তু পরিমাণে দেখো এই যে এইটুখানি আছে পরিমাণে। এটা মাম্মাম দুধ দিয়ে খেতে ভালো ভালোবাসে, লিকুইড দুধ বলো, আমুল স্প্রে দুধ বলো, আর তাছাড়া এটা অনেকে মানে ফল টল দিয়েও খায়, তো ও তো বাচ্চা মেয়ে, ওসব ফল টল দিয়ে খাবে না। এইটা একটা নিয়েছি। আর তোমাদের দেখাই, দেখো একটা নিয়েছি হচ্ছে পপকর্ন, এটা দু তিন দিন ধরে খাওয়া যাবে, বড়টাই নিয়েছি। এ দেখো এই যে পপকর্ন, এই ফটফট করে ফুটে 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 হয়, ও খুব পপকর্ন খেতে ভালোবাসে। আচ্ছা ওটা হলো। আচ্ছা এখানে দেখো ও বোর্নভিটা মানে খাবে কি খাবে না, ওই জন্য ছোট ছোট কতগুলি পাউচ নিয়েছি পাঁচ টাকা করে, মানে দুধের সাথে মিশিয়ে বোর্নভিটাটা খেতে হয়। লিকুইড দুধের সাথেও খেতে পারবে, এমনি দুধের সাথেও খেতে পারবে। এই যে এই পাউচগুলো নিয়েছি, দেখো এই যে পাঁচ টাকা করে এই পাউচগুলো নিয়েছি। একটা দুটো একটুখানি খোলা খোলা টাইপের ছিল। আচ্ছা এই যে মিল্কিস্ট, এই বিস্কুটটা মাম্মাম খেতে প্রচণ্ড ভালোবাসে। দেখো এই যে মাঝখানে এই যে জেলি দেওয়া আছে, এই জেলিটা খেতে ও খুব ভালোবাসে। মানে আমাদের এই দোকানটাতে মানে ন মানে ন তারিখের মধ্যে গেলে একটু অফ দেয়, মানে ধরো খুব সম্ভবত মানে আমি যদি তিনশো টাকার জিনিস নিই বা পাঁচশো টাকা মানে আমি যেমন আজকে কত টাকা জিনিস পাঁচশো টাকার কাছাকাছি জিনিস নিয়েছি, আমাকে একশো টাকা মতো ছাড় দিয়েছে। তো এই বিস্কুটটা ওর খুব খেতে ভালো লাগে, ওই জন্য এইটা নিয়ে নিয়ে নিয়েছি। সামনেই দোকানটা, খুব একটা বেশি দূরে নয়। আর আমার মেয়ে আবার সব বিস্কুট খায় না জানো তো, ক্রিম কেকার খায়। আর এই যে নোনতা বিস্কুটগুলো যা আছে, এই যে পার্লে স্ন্যাক্স, এগুলো খুব খেতে ভালোবাসে। আমার আবার এগুলো ভালো লাগে না। মানে আমাদের মানে ঘরে তিনজন চারজন মানুষের চার রকমের পছন্দ। এই যে এই বিস্কুটের প্যাকেটগুলো, এগুলো দশ টাকা করে দাম, এগুলো দুটো নিয়েছি আর আর একটা নিয়েছি, তিনটে তিনটে নিয়েছি। আর এরকম দুটো ব্যাগ নিয়ে গেছিলাম, একটা ব্যাগ কোনো কাজে লাগেনি, রেখে দেবো। আচ্ছা এইটা দেখাই হচ্ছে মিষ্টি বিস্কুট, পতঞ্জলির একটা বিস্কুট এনেছি, ফ্যাট ফ্রি, মানে মিষ্টি কিন্তু ফ্যাট ফ্রি। তোমাদের দাদাভাই আবার মিষ্টি বিস্কুট খেতে খুব ভালোবাসে, ওই ওই জন্য দেখো এই একটা নিয়েছি। এগুলো মনে হয় দশ টাকা করে দাম।
দামটা কোথায় লেখা আছে? এই তো, হ্যাঁ দশ টাকা করেই দাম। এটা দুটো নিয়েছি। আচ্ছা, এই বিস্কুটগুলো খুব লাভ, এগুলোও মিষ্টি বিস্কুট। এগুলো হচ্ছে যখনই আমরা ওখানে যাই, মানে হচ্ছে কোকোনাট বিস্কুট, এগুলো আমরা যখনই যাই তখনই এরকম অফার থাকে জানো তো, মানে বাই টু গেট ওয়ান। এখানে দেখো একদম প্যাকিং করাই আছে, দেখো সিল করাই আছে একদম, বাই টু গেট ওয়ান, মানে দুটো কিনলে একটা ফ্রি। এটার দামটা কত নিয়েছে দেখতে হবে, এটা কত আছে এইটা। হ্যাঁ দামটা দেখো, এটা পার প্যাকেট যদি তোমরা নাও তাহলে পঁয়ত্রিশ টাকা করে দাম। তাহলে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ, তিনটে পঁয়ত্রিশ যোগ করলে একশো পাঁচ টাকা হয়, সেটাই অফারে সত্তর টাকায় দিচ্ছে। এ দেখো সত্তর টাকা এখানে লেখা আছে। এইটা একটা নিয়েছি, মানে সবারই। আর সব থেকে বেশি একটা দরকারি জিনিস নিয়েছি হচ্ছে এই যে এটা মাখনটা। এই যে এই মাখনটা দেখতে পাচ্ছ, এই মাখনটা হচ্ছে ফ্যাট ফ্রি মাখন, খুব সুন্দর, মানে ভাতের সাথে খেতেও তো দারুণ লাগে। আর আমি এরকম একটা নিয়ে এসেছিলাম, এই কৌটোটা শেষ হয়ে গেছে, এই কৌটোটাতে এখন গোপালের এ রাখি, ওই চিড়ে রাখি। তো এইটাও একটা নিয়েছি। এটা মানে পাউরুটি দিয়ে বলো, বিস্কুট দিয়ে বলো, ভাত দিয়ে বলো, খুব সুন্দর লাগে খেতে। এটা হচ্ছে টু নাইনটি দাম, ওই টু ফর্টি না ফর্টি ফাইভ নিয়েছে। এটার একটা ছোটও আছে, সেটা আবার একশো কত টাকা দাম। আর নিয়েছে দেখো দুটো সার্ফ এক্সেলের সাবান। বেশি কিছু নিইনি, টুকিটাকি জিনিস নিয়েছে। আর এরকম মাম্মাম দুটো, এই যে কি আছে এটা, শেক অ্যান্ড স্যুপ, মানে হচ্ছে চকলেটের দুধ দিয়ে চকলেট মেশানো। এটা ও দুটো নিয়েছিল, একটা খেয়ে মানে খেয়ে নিয়েছে, আস্তে আস্তেই খেয়ে নিয়েছে। আর আর একটা আছে। আচ্ছা, আর ওর বায়না, শুধু বায়না, এই যে ডেয়ারি মিল্ক একটা নিয়েছে, ডেয়ারি মিল্ক নিয়েছে। চল তো চলো এই কটা জিনিসই কিনেছি। বিস্কুটগুলো এখন আপাতত ব্যাগে ভরে রাখি, আর যেগুলো, কারণ এখন রাত্রিবেলাতে ভিডিও করছি, সন্ধ্যেবেলাতে গিয়েছিলাম আনতে, রাত্রিবেলায় করে রেখে দিলাম ভিডিওটা। তার কারণ সকালবেলা উঠে সত্যি কথা বলতে গেলে টাইম হয় না, এখন রান্না করব না অন্য কাজ করব, সত্যি সময় হয় না। তো ওর জন্য নানান রকমের জিনিসই সন্ধ্যেবেলা, দেখো সকালবেলা উঠেও একটু দুধ বিস্কুট খায়, তা না হলে কমপ্লেন খায়, যে কোনো একটা জিনিসও খায়। তো এইটা, এই এই ক্যাডবেরিটা আর এটা, এই যে ওই মাখনের মাখনটা, এই দুটোই ফ্রিজে ঢুকিয়ে রাখবো, তো বাকিগুলো সব এমনিই থাকবে। তো চলো ছোট্ট ছোট্ট একটা শপিং হয়ে গেল। আর আরও যখন কোনো কিছু জিনিস কিনি সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চলো ভিডিওটা এইটুকুনি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দিও। আর এখন কটা বাজে জানো? ঘড়িতে, ঘড়িটা কোথায় গেল? ওই যে ওদিকে ঘড়িটা, ঘড়িতে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তো এগারোটা নাগাদ ঘুমাবো। আর দেখো ওদিকে গোপাল সোনাও শুয়ে পড়েছে, মশারি টানিয়ে দিয়েছি। তো চলো আমরা আবার শুয়ে পড়বো। টাটা, গুড নাইট, শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো বাই।